মনে রাখবেন লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রীরূপশ্রীর জন্য বিধবা ভাতা বাংলার বাড়ি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ স্পিচটি আপনি শুনলেন এবং যেখানে লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা থেকে শুরু করে আবাস যোজনা অর্থাৎ বাড়ির টাকা ইত্যাদি বিভিন্ন রকম প্রকল্পের তিনি আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে কোন কোন প্রকল্পে টাকা সামনে মাস থেকে বাড়তে চলেছে সেখানে ডিটেলসে তিনি জানিয়েছেন তো দর্শক বন্ধুরা যারা ফার্স্ট টাইম ভিজিট করেছেন আপনারা কিভাবে এই সমস্ত প্রকল্পে টাকা বাড়াবেন বা টাকাগুলি পাওয়ার জন্য কোন কোন কাগজ আপনাদের কোথায় যোগাযোগ করতে হবে এবং জমা করতে হবে আজকে লাইভ মমতা বন্দ্যোপাধ্যায় সেটি জানিয়ে দিয়েছে লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন এরকম নিত্য নতুন আপডেটেড ফ্রেশ ভিডিও পাওয়ার জন্য নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন চলুন মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ স্পিচটি শুনে নেওয়া যাক মানবিক ভাতা বার্ধক্য ভাতাও আমরা প্রায় পঁচিশ লক্ষ মানুষ উনত্রিশ লক্ষ লোককে পৌঁছে দিয়েছি আর সাথীতে আমরা মনে রাখবেন দশ হাজার কোটি টাকার বেশি স্বাস্থ্যসাথীতে বিনা পয়সায় মানুষকে আমরা চিকিৎসা দিয়েছি তা ছাড়াও সরকারিভাবে অনেক সাহায্য করি আমরা প্রত্যেকটা হাসপাতালে আমি আপনাদের বলবো আমি চাই আমরা চাই তৃণমূল কংগ্রেস আমরা মানুষের সামাজিক বন্ধু হব তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধ হবে আমি বিবেকবান চাই বিত্তবান চাই না কেন জানেন পয়সা আসে চলে যায় সেবার কোনো বিকল্প নাই এটা মাথায় রাখবেন মানুষের কাছে কাজ করে দেব দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব আমি অল মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত এমএলএ এমপিদের সকলকে বলবো এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায় যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায় আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশান নেব এটা মাথায় রাখবেন আমি চাই আপনারা গরিব থাকুন মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন আমার লোভ করবার দরকার নই আমরা লোভী হতে চাই না আমরা মানুষের বন্ধু হতে চাই যতদিন আপনারা এই কাজটা করে দিতে পারবেন ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না আপনাদের কেউ হাঁটাতে পারবে না অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেস কেউ ছাড়ি না তৃণমূল কংগ্রেস কেউ গ্রেপ্তার করি অন্যায় করবেন না অন্যায় সহ্য করবেন না এবং পরিষ্কার বলছি মা বোনদের সম্মান দেবেন আরও বেশি করে সংখ্যালঘু শিডিউল কাস্ট শিডিউল টাইপ ও এবং আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই সবাইকে সাথে নিয়ে একসাথে বাঁচতে হবে এই কদিন আগে মহরম হয়ে গেল শুরু হয়েছে শ্রাবণী মেলা ভোলে বাবা পাড় লাগাও ত্রিশুলধারী শক্তি যোগাও তারপরে আসছে দুর্গা পুজো সব অনুষ্ঠান যেন ভালোভাবে শান্তিতে পালিত করতে পারি ঈদই হোক বকরি ঈদই হোক বড়দিনই হোক যে প্রোগ্রামই হোক দুর্গা পুজোই হোক কালী পুজোই হোক লক্ষ্মী পুজোই হোক সরস্বতী পুজোই হোক পুজো কিন্তু এবার একটু তাড়াতাড়ি এসে গেছে আমি আপনাদের বলবো আমাদের সকলকে আমরা বাংলার অস্তিত্ব রক্ষা করব বাংলার অস্তিত্ব রক্ষা করবেন তো বাংলাই কিন্তু দেশের অস্তিত্ব রক্ষা করবে তার কারণ বাংলা ছাড়া দেশ চলতে পারে না মনে রাখবেন জাতীয় সঙ্গীতকাল লেখা রবীন্দ্রনাথ ঠাকুর তার জন্মভিটা কোথায় বাংলায় এই মাটি জাতীয় সঙ্গীতের হোতা মনে রাখবেন নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোসের জহিন স্লোগান বাংলাকে স্বাধীনতা যুদ্ধে তোমরা আমাদের রক্ত দাও আমি দেব স্বাধীনতা দেশকে এগিয়ে দিয়েছিল বন্দে মাতরম দেশকে বন্দনা করার স্লোগান কার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বাড়িটাও বাংলায় মনে রাখবেন আমাদের গান্ধীজি গুজরাটের মানুষ হলেও তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বাংলায় এটা কখনো ভুলে যাবেন না এবং তিনটে জায়গায় স্বাধীনতার আগে স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছিল দেশে তার মধ্যে একটা তাম্রলিপ্ত সরকার একটা বালিয়া আর একটা হয়েছিল সম্ভবত সম্ভবতামিপ্ত একটা বালিয়া একটা মহারাষ্ট্রের সাঁতারা সাতারা, সাঁতারা কাজে বাংলা ছাড়া স্বাধীনতা আসতো না বাংলা ছাড়া নবজাগরণ হতো না বাংলা ছাড়া সতীদাহ প্রথা নিবারণ হতো না বাংলা ছাড়া বিধবা বিবাহ চালু হতো না বাংলা ছাড়া বাল্য বিবাহ বন্ধ হতো না বাংলা ছাড়া পরিচয় কোথায় পাবেন ও আমার দেশের মাটি তোমার পরে মাথা ঠেকাই যাহা আচ্ছা হিন্দুস্তা হামারা এটা মাথায় রাখতে হবে বিজেপি আন্দোলনে পড়ে না সব সবসময় চলে যাচ্ছে এখানে সিপিএম কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে দশ লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে একটা কাজ করতে যাচ্ছি তো কোটে গিয়ে পিল খাচ্ছে আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে কখনো বলছে ছাব্বিশ হাজারের চাকরি খাই কখনো বলছে বিয়াল্লিশ হাজারের চাকরি খাই কখনো বলছে ও বিসি উঠিয়ে দাও না উঠবে না কারো চাকরি যাবে না ও নিয়েও আমরা লড়ছি জেনে রাখবেন আমরা সুপ্রিম কোর্টে গেছি আমরা লড়াই চালিয়ে যাব আমরা লড়াই করব দু কোটির ওপর মানুষকে ওবিসি সার্টিফিকেট আমরা দিয়েছি তারা আজকে নিজে পায়ে দাঁড়িয়েছে ওই কষ্টি সংখ্যালঘু স্কলারশিপ দেয় না আমরা দি আমরা বাংলায় প্রথম শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি আদিবাসী আমরা দি আমি বলেছিলাম ইলেকশনের সময় প্রথম ফেজে আমরা এগারো লক্ষ বাড়ি দেব ডিসেম্বর থেকে ফার্স্ট ফেসের টাকা দেবো আমরা করব, আমরা কথা দিলে কথা রাখি লক্ষ্মীর ভান্ডার কিছু পড়ে আছে পুজোর পরে তারা পেয়ে যাবেন বিধবা ভাতা কিছু পড়ে আছে পুজোর পরে সেটা পেয়ে যাবেন পুজোটা হয়ে যাক আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব আমাদের কাজগুলো করে নেব আমি এই কথাগুলো বলে দেখলেন মানুষ কীরকম মানুষের শব্দের জোরে বিশ্বাসের জোরে ভালোবাসার জোরে বৃষ্টিও থেমে গেল প্রকৃতি মাও আশীর্বাদ করলো